একটা ছোট্ট পরিবার ভোরবেলা ঘুম থেকে উঠেই যে সকাল তারা কখনো চায়নি। একটা সিলিন্ডারের ছোট্ট ক্লিক আর পর মুহূর্তেই দগ্ধ মা, বাবা আর ৫ বছরের ছোট্ট তানহা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক ঘটনা তুলে ধরব যা হয়তো আপনার ঘরেও ঘটতে পারে। একটি মাত্র ভুল আর পুরো পরিবার ছাই। সাভারের আশুলিয়ায় আবারও ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণ। এবার আগুনের বলি হলো ৫ বছরের এক শিশু এবং তার শ্রমিক মা বাবা। ২৩ ফেব্রুয়ারি ভোর ৬টা, দুর্গাপুর চালাবাজার এলাকার একটি দুইতলা বাড়ি। ঘুম ভেঙে ওঠা সেই সকালটাই হয়ে উঠল দুঃস্বপ্ন। ৪০ বছর বয়সী মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, তার স্ত্রী বিউটি বেগম এবং তাদের আদরের মেয়ে তানহা, তিনজনেই অগ্নিদগ্ধ হয়ে এখন ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড ইনস্টিটিউটে চিকিৎসাধীন। প্রতিবেশী হাবিব মিয়ার কণ্ঠে কাঁপুনি। ভোরে রান্না করতে গিয়ে চুলা জ্বালানো মাত্রই গোটা কক্ষে আগুন। এক সেকেন্ড, তারপরেই বিস্ফোরণ, সিলিন্ডারটাই উড়ে গেল। এই পরিবারটি প্রতিদিনের মতোই রান্নার জন্য এলপি গ্যাস ব্যবহার করছিল, কিন্তু হয়তো তারা জানতই না গ্যাস লিক হয়ে ঘরে জমে উঠেছিল এক একটা মৃত্যু বোমা। জাহাঙ্গীর কাজ করেন একটি ঔষধ কারখানায়, স্ত্রী বিউটি বেগম চামড়াজাত পণ্য তৈরির কারখানায়। একটি স্বপ্ন ছিল ছোট্ট মেয়েটাকে মানুষ করবেন, কিন্তু একটি সিলিন্ডার সেই স্বপ্নটাকে পুড়িয়ে ছারখার করে দিল। বন্ধুরা, এটা প্রথম না। ১৪ ফেব্রুয়ারিতে আশুলিয়ায় গুমাইল এলাকায় রান্নার সময় গ্যাস লিক হয়ে একই পরিবারের ১১ জন দগ্ধ হয়েছিলেন। তাদের মধ্যে ৩ জন মারা গেছেন, বাকিরা এখনও হাসপাতালে। প্রতিবারই একই চিত্র, একই ভুল আর একই পরিণতি। ওসি নূরে আলম সিদ্দিক জানিয়ে দিয়েছেন ঘটনাটি সত্যি, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কবে শিখব? একটা সিলিন্ডার যার দাম মাত্র কিছু টাকা, ঠিকঠাক ব্যবহার না করলে সেটাই হয়ে উঠতে পারে এক একটা পারমাণবিক বোমা। বন্ধুরা, আপনার বাসায় সিলিন্ডার আছে? রেগুলার চেক করছেন? গ্যাস লিকেজ পরীক্ষা করে নিয়েছেন নিয়মিত? না করলে আজই করুন। তানহার কান্না যেন আপনার ঘরে না পৌঁছায়। কমেন্ট করে জানান আপনার এলাকা বা পরিবারে এমন ঘটনা ঘটেছে কিনা। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হয়। আর এমন বাস্তব ঘটনা ও লাইফ সেভিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন শিল্প বাংলা। ভুল থেকে শিক্ষা নিয়ে বাঁচাই আমাদের পরিবারকে, আলো ছড়াই, অন্ধকার ঠেকাই। সাবধানে থাকুন, সচেতন থাকুন।